আপনারা কখনো এইভাবে বাল্বের মধ্যে নেল পালিশের ব্যবহার করে দেখেছেন? কিংবা আপনারা কখনো ঘষা মাজা ছাড়াই তামা, পিতল, কাঁসার বাসন পরিষ্কার করেছেন? এমনই কিছু tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে tips টি শেয়ার করছি, আমরা যে লিকুইড সিঁদুর ব্যবহার করি, অনেক সময় দেখা যায় যে লিকুইড সিঁদুরটা শেষ হয়ে যায়, আবার আমাদের বাজার থেকে আনতে লাগে বা লিকুইড সিঁদুর একেবারে শুকিয়ে যায়। তাই লিকুইড সিঁদুর যদি আপনাদের পুরো শুকিয়ে যাচ্ছে, ভেতরে রয়েছে, ব্যবহার করতে পারছেন না, এই কাজটি করুন। এখানে আমার সিঁদুরটা শুকিয়েও গেছে, এমনকি সামান্য পরিমাণও রয়েছে। এর জন্য আমি একটি কাগজ ছোট করে কেটে নিলাম। কাগজটাকে ফানেলের মতো করে সিঁদুরের লিকুইড সিঁদুরের শিশির মধ্যে রেখে এইভাবে কিছুটা পরিমাণ পাউডার, যে শুকনো সিঁদুর, এটার মধ্যে ঢেলে নিচ্ছি। যতটা প্রয়োজন আপনারা ততটা এইভাবে ঢেলে নেবেন। তারপর এটাকে কিভাবে আমরা লিকুইড সিঁদুর বানাবো, এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। গোলাপ জল দিলে সিঁদুরটা খুব সুন্দর লিকুইড ফর্মে চলে আসবে আর সিঁদুর থেকে পারফেক্ট একটা গন্ধ বের হবে। এখানে সামান্য পরিমাণ গোলাপ জল দিয়ে ঢাকনাটা আটকে খুব ভালো করে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে একটু কিছু সময় ঝাঁকিয়ে নিলেই দেখবেন গোলাপ জলটা সিঁদুরের মধ্যে খুব ভালোভাবে লেগে যাবে, এমনকি আপনাদের সিঁদুরটা একেবারে লিকুইড সিঁদুরে তৈরি হয়ে যাবে। তাই ভালো লাগলে দোকান থেকে অনেক দাম দিয়ে না কিনে বাড়িতেই কিন্তু এরকম লিকুইড সিঁদুর তৈরি করে নিতে পারেন। পরের tips
মধ্যে ঢুকবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের আটার প্লাস্টিকগুলো থাকে, আমি চার সাইড কেটে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় আমরা লুচি রুটি বেলতে থাকি, পারফেক্ট গোল হয় না, সেক্ষেত্রে বা বেলন চাকিরও প্রয়োজন নেই। আপনারা এইভাবে আটার প্লাস্টিকের মধ্যে লুচি করতে চাইলে লুচি করার লেচিটাকে রেখে বাটি দিয়ে এইভাবে হালকা করে একটু গোল ঘোরাতে থাকবেন, দেখবেন কত সুন্দর পারফেক্ট লুচি আপনাদের তৈরি হয়ে যাবে, তাও একেবারে গোল। দেখতে পাচ্ছেন কত সুন্দর বেলন চাকি ছাড়াই এখানে আমি লুচি করে নিলাম। আপনারা যদি চান একটি প্লেটও ব্যবহার করতে পারেন। প্লেট দিয়ে এইভাবে হালকা করে চাপ দেবেন, দেখবেন কত সুন্দরভাবে লুচি তৈরি হয়ে যাবে। এমনকি আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু রুটিও তৈরি করে নিতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ হলুদ গুলিয়ে নিয়েছি নর্মাল জল দিয়ে। আমাদের অনেকেরই বাড়িতে দেখা যায় একটি গ্যাসের সিলিন্ডার থাকে, আর হঠাৎ দেখা যায় গ্যাস শেষ হয়ে যায় রান্না করতে করতে, তখন টেনশানে পড়তে লাগে। তাই এইভাবে হলুদ জল দিয়ে গুলিয়ে আমরা খুব সহজেই সিলিন্ডারের গায়ে ডেটটা লিখে রাখতে পারি। এইভাবে সিলিন্ডারের গায়ে যদি আমরা ডেটটা লিখে রাখি তাহলে কিন্তু আমাদের গ্যাস শেষ হয়ে যাওয়ার আগেই মানে ধারণা থাকবে যে এই ডেটে গ্যাস শেষ হবে, তার আগেই আমরা গ্যাসটাকে বুক করে দিতে পারবো। ছোট ছোট আইডিয়া বা টিপসগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।
টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের তামার, কাঁসা, পিতলের পাত্র থাকে, ব্যবহার করতে করতে বা পড়ে থাকলেও একেবারে কালো হয়ে যায়। এটাকে ঘষা মাজা ছাড়াই পরিষ্কার করে নিতে পারেন। আমরা যে দই খাই, এই ধরনের প্যাকেট জাতীয় দই বা যে কোনো দই, অনেক সময় দেখা যায় যে প্যাকেট জাতীয় দইগুলো নিয়ে আসি, প্যাকেটের গায়ে অনেকটা দই কিন্তু লেগেই থাকে, যে প্যাকেটটাকে আমরা ফেলে দিই। তা এখানে দেখুন আমি দইয়ের প্যাকেটটাকে কেটে নিয়েছি আর এর মধ্যে কতটা দই রয়েছে। এখানে আমি তামার যে ঘটিটা নিয়েছি সেই ঘটিটার মধ্যে এই দইটাকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমি বাইরের দিকটা আপনাদের পরিষ্কার করে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়। খুব ভালো করে এইভাবে দইটা লাগানোর পর আমাদের কি করতে হবে, কোনো রকম ঘষা মাজার প্রয়োজন নেই। এটাকে আমি এইভাবেই কিন্তু রেখে দেব দু এক মিনিটের জন্য। দু এক মিনিট পর হাত দিয়ে আবার এইভাবে একটু ডলে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর আপনি আপনি পরিষ্কার হয়ে গেছে। এবার চলুন জল দিয়ে আমি ধুয়ে আপনাদের ফাইনাল রেজাল্টটা দেখাই। দেখুন ধোয়ার পর একেবারে কিন্তু কালো হয়ে গেছিল। আমি বাইরেটা পরিষ্কার করে দেখালাম আপনাদের। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কিন্তু ট্রাই করে।
পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে আমাদের কড়াইটা এরকমভাবে পুড়ে যায়। পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, অনেকটা সময় ধরে মাজা ঘষা করতে লাগে, হাত ব্যথা হয়ে যায়, হাতও রুক্ষ শুষ্ক হয়ে যায়। নর্মাল এখানে আমি জল দিয়ে নিয়েছি, কড়াইটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। তারপর আমাদের বাড়িতে যে ডিমের খোসা থাকে, ডিমের খোসা ফেলে না দিয়ে জল দিয়ে ধুয়ে আপনারা শুকিয়ে রেখে দিতে পারেন। পোড়া বাসন দারুণভাবে পরিষ্কার করতে সাহায্য করে, সময় কম লাগে, এমনকি অনেকটা সময় ধরে খাটনিও করতে লাগে না, হাতও ব্যথা হয় না। জাস্ট কিছু সময় এখানে আমি একটু ঘষে নিয়েছি। দেখুন কড়াইটা একেবারে পুড়ে গেছিলো, পোড়াটা কত সুন্দরভাবে উঠে গেল।
জল দিয়ে এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমরা যে শুকনো লঙ্কা খাই, অনেক দিন ধরে শুকনো লঙ্কা ঘরে রেখে দিলে দেখা যায় শুকনো লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরে যায়, শুকনো লঙ্কাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, শুকনো লঙ্কা তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকবে। লঙ্কার মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ এইভাবে মিশিয়ে রাখলে দেখবেন লঙ্কায় ফাঙ্গাস ধরবে না, অনেক দিন পর্যন্ত লঙ্কাটা ভালো টাটকা ফ্রেশ থাকবে। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় এই যে চিংড়ি মাছ খাই, চিংড়ি মাছ খেলে অনেকেরই গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয়, অনেকের পাতলা পটিও হয়। এই যে চিংড়ি মাছের ওপরে দেখবেন কালো মতো একটা অংশ থাকে, সেটা যদি আমরা না ফেলে খাই তাহলে এই সমস্যাগুলো দেখা দেয়। একটি সেফটি পিনের সাহায্যে খুব সহজেই এই যে পিঠের কাছে কালো মতো একটা দড়ির মতো অংশ থাকে, এটাকে খুব দ্রুত বের করতে পারেন। এমনকি যদি হাতের কাছে সেফটি পিন না থাকে বা নিতে না চান, তাহলে আমাদের বাড়িতে যে পুরনো ক্লিপ থাকে, এখানে দেখুন চিংড়ি মাছটাকে খোসাটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি সবার প্রথমে। তারপর কি করব, এখানে আপনারা চাইলে কাঁচির সাহায্যে চিংড়ি মাছটাকে কেটে নিতে পারেন। এবার আমাদের বাড়িতে যে ভাঙা চুলের এই ধরনের কাটা ক্লিপ থাকে, এটার সাহায্যে এই যে পিঠের দেখুন ভেতরের কালো মতো অংশটাকে বের করে নিতে পারেন। আর এটাকে বের করে নিয়ে তারপর চিংড়ি মাছটা আপনারা যদি রান্না করে খান, আমি গ্যারান্টি দিয়ে বলবো তাহলে হজমের সমস্যা হবে না, এমনকি চিংড়ি মাছ খেলে অনেকের যে পেট ব্যথার সমস্যা হয় সেটাও হবে না। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের অনেকের বাড়িতেই নারকেলের কোড়ানি থাকে না, তাই কোনো রকম নারকেল কোড়ানি ছাড়াই আমরা কিন্তু খুব সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারি। কিভাবে দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের আলু চুলনি থাকে। এখানে আমি একটি আলু চুলনি নিয়ে নিয়েছি। আলু চুলনির সাহায্যে এইভাবে যদি আপনারা নারকেলটাকে ঘষতে থাকেন, এই দেখুন কত সুন্দরভাবেই নারকেলটা কোড়ানো হয়ে যায়। আর এইভাবে আমরা যদি নারকেলটা কোড়াতে থাকি, আমরা যে কোনো রেসিপি করি না কেন খুব সুন্দরভাবে করা হবে। আমি বলছি না প্রত্যেককে এই টিপসটি অ্যাপ্লাই করার জন্য, যাদের এমার্জেন্সি হাতের কাছে নারকেল কোড়ানি নেই তারা এইভাবে খুব দ্রুত সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারেন। এমনকি যে কোনো রেসিপিতেই আপনারা এই নারকেল কোড়াটা ব্যবহার করতে পারেন, সময়ও কম লাগে, এমনকি এমার্জেন্সি সময় আপনাদের কাজটাও খুব দ্রুত হয়ে যাবে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে অবশ্যই আপনারা দেখবেন।
দেখবেন আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই এই ধরনের রেজার কিন্তু নিয়ে যাই, কিন্তু ব্যাগে করে এই ধরনের রেজার নিয়ে গেলে অনেক সময় আমাদের খুবই সমস্যায় পড়তে হয়। ব্যাগে থাকা জিনিসপত্র রেজারের যে ব্লেডটা থাকে সেই ব্লেডের কারণে দেখা যায় নষ্ট হয়ে যায় টাকা পয়সা বা অন্যান্য জিনিসও। তাই এই ধরনের যে ক্লিপগুলো থাকে চুলের কম বেশি এই ধরনের ক্লিপ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের একটি ক্লিপ এইভাবে রেজারের ওপরে আমরা যদি লাগিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের রেজারের যে ব্লেড সেটা ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট করবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, দেখা যায় ছোট বাচ্চারা যে রাবার দিয়ে মোছে এই রাবারটাকে এইভাবে নোংরা কালো করে দেয়, আর এটা দিয়ে যখন মানে খাতা মোছা হয় পরিষ্কারের পরিবর্তে নোংরা হয়। তাই কিভাবে পরিষ্কার করবেন, এক দু ফোঁটা তেল নিয়ে নিন। এখানে আমি নারিকেল তেল ব্যবহার করছি। তেলটা দিয়ে এইভাবে যদি আপনারা একটু ডলে নেন রাবারটা, দেখবেন রাবারের মধ্যে যে নোংরা জমে না, মানে মুছতে মুছতে সেই নোংরাটা খুব সহজেই কিন্তু উঠে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন আমি লাইভ রেজাল্ট দেখাচ্ছি, একেবারে কিন্তু কালো হয়ে গেছিল, সেটাই কত সুন্দর পরিষ্কার হচ্ছে। এবার একটি কাপড় দিয়ে আমি আপনাদের এটাকে সুন্দর করে মুছেও দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করবেন। বাড়িতে যাদের বাচ্চা আছে, আর এই যে ডিজাইনের মধ্যে একটু নোংরা দেখতে পাচ্ছেন না, এটা কোনো কাঠি দিয়ে বা এইভাবে নখ দিয়েই আপনারা পরিষ্কার করে নিতে পারেন। পুরোপুরি একেবারে নতুন রাবারের মতো ফ্রেশ রাবার তৈরি হয়ে যাবে। এটা দিয়ে এবার যদি পিসটা মোছেন তাহলে কিন্তু আর কখনোই পিসটা আপনাদের নোংরা।
কাঁচা লঙ্কা নিয়ে অনেক সময় দেখা যায় কাঁচা লঙ্কা আমরা বাজার থেকে কিনে আনার পর ডাইরেক্ট ফ্রিজের মধ্যে রেখে দিই, বেশি দিন রাখলে ভালো থাকে না। তাই এই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন। কাঁচা লঙ্কার যে বোটা থাকে এই অংশ থেকে কাঁচা লঙ্কাটা পচতে শুরু করে, তাই অবশ্যই বোটাটা ছাড়াবেন। আর বোটা ছাড়ানোর আগে হাতে আপনারা সামান্য পরিমাণ তেল লাগিয়ে নেবেন, সর্ষের তেল হোক কিংবা রিফাইন তেল। তেল লাগালে কি হবে, লঙ্কার যে ঝাল ভাব সেটা আপনাদের ডাইরেক্ট হাতে লাগবে না, যেহেতু তেলের একটি লেয়ার থাকবে। লঙ্কাটাকে বোটাটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। আমরা অনেকেই কী করি, কন্টেনারে এইভাবে রেখে দিই। এইভাবে রাখলে তলার দিকে ঘেমে জল জমতে থাকে, লঙ্কাটা পচে যায়। টিস্যু পেপার বা নর্মাল কোনো কাগজ পেতে নিন, তার ওপর লঙ্কাগুলোকে এইভাবে রেখে ওপর থেকে আরও একটি কাগজ বা টিস্যু পেপার দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবেন। এক মাস রাখলেও লঙ্কা আপনাদের পচবে না, টাটকা ফ্রেশ থাকবে।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আলু সেদ্ধ করার পর এই দেখুন আলুটার থেকে গরম ভাব বের হচ্ছে। এই গরম আলুর খোসা ছাড়াতে আমাদের ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় দেখা যায় আলুটাকে আমরা জলের মধ্যে দিয়ে দিই, এতে আলুর টেস্টটাও নষ্ট হয়ে যায়। তাই একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে আপনারা যদি হালকা করে ছাড়াতে থাকেন, দেখবেন আলুটা ঠান্ডা করার জন্য অপেক্ষা করতে লাগবে না, এমনকি খুব দ্রুত আপনারা আলুর খোসা ছাড়িয়েও নিতে পারবেন। এই দেখুন এইভাবে আমি কাঁটা চামচ দিয়ে হালকা করে একটুখানি খোসাটাকে আলগা করে নিয়েছি। আর কত সহজেই এখানে আমার আলুর খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে না। এমনকি জলে ভিজিয়ে রাখলে যে আলুর টেস্ট নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু হবে না। তাই এইভাবে আপনারা কাজটি যদি করেন, আপনাদের কাজগুলো দেখবেন খুব দ্রুত আপনারা নিজেরাই কিন্তু শেষ করে নিতে পারবেন। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় আমরা বাজার থেকে কুমড়ো ফুল কিনে নিয়ে আসি, অনেকেই কুমড়ো ফুলের বড়া খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু যে অংশগুলো কুমড়ো ফুলের ফেলে দিতে লাগে তা না হলে কুমড়ো ফুলের দেখা যায় বড়াটা ঠিকমতো টেস্ট হয় না। এখানে যে লম্বা ডান্ডিটা থাকে সেটাকে আমি বাদ দিয়ে নিচ্ছি, সাইডের সরু অংশগুলো আর কুমড়ো ফুলের ভেতরের দিকটাতেই কিন্তু ছোট ছোট অনেক পোকারা বাসা বাঁধে, তাই অবশ্যই এই যে ভেতরের এই অংশটাকে বাদ দেবেন। দেখবেন এটা আপনারা নিজেরাও বাদ দেওয়ার সময় এর মধ্যে ছোট ছোট পোকা রয়েছে। তারপর বড়া করবেন, বড়াটা খেতেও ভালো লাগবে, স্বাস্থ্যকরও হবে। আমরা অনেকেই মিলের আটা খাই, আর আটা আমরা যখন রুটি করি অবশ্যই আটাটাকে চেলে নিই। দেখা যায় আটাটা চালতে গেলে অনেক জায়গায় ছড়িয়ে পড়ে, আমাদের আটাও নষ্ট হয়, জায়গাও নোংরা হয়। আমাদের বাড়িতে পুরনো এই ধরনের অনেক এক্সট্রা চুড়ি থাকে, আটার মধ্যে একটি দুটি চুড়ি আমরা দিয়ে যদি আটাটা চালি তাহলে দেখুন কি হবে, আটার মধ্যে অনেক সময় দেখা যায় বড় বড় দলা থাকে, যেটা আটা চালতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়। এইভাবে চুড়ি আটার মধ্যে দিয়ে তারপর যদি আমরা আটাটা চালি তাহলে যে দলাগুলো থাকে দেখবেন খুব সহজেই দলাগুলো ভেঙে যাবে, আটাটা খুব দ্রুত তাড়াতাড়ি আমাদের চালা হয়ে যাবে।
জুতোতে কখনো আপনি টুথপেস্ট লাগিয়ে দেখেছেন? অনেক সময় হয় আমাদের বাড়িতে যে এই ধরনের সাদা কেসগুলো থাকে, দেখা যায় হয়তো বাচ্চারা স্কুলে পড়ে যাবে, তখন দেখা যাচ্ছে জুতোতে দাগ লেগে যাচ্ছে। সেই মুহূর্তে ধুয়ে দেওয়াও সম্ভব না, কারণ ধুলে শোকাবেও না, আর এই দাগটাকে সহজে তোলাও যায় না। তাই সাদা কালারের যে কোনো টুথপেস্ট আপনারা এইভাবে জুতোর ওপরে একটুখানি লাগিয়ে নিন যেখানে দাগ লেগেছে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি পুরনো একটি টুথব্রাশ জল দিয়ে ভিজিয়ে দাগের ওপরে এইভাবে টুথপেস্ট দিয়ে যদি কিছু সময় ডলে নেওয়া যায় খুব সহজেই দাগটা উঠে যাবে, জুতোটা আমাদের এখানে কোনো রকম ধোয়ার প্রয়োজন পড়বে না। এইভাবে ঘষে নেওয়ার পর এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি আর কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। এই দেখুন কত সুন্দরভাবে দাগটা উঠে গেছে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে।
ফুলকপির তরকারি বা ফুলকপি ভাজা খেতে পছন্দ কে না করে, কিন্তু সমস্যাটা কি হয় দেখা যায় ফুলকপির মধ্যে ছোট ছোট অনেক পোকা থাকে, আর একটি একটি করে পোকাগুলো বেছে তো ফেলা সম্ভব নয়। তাই এই কাজটি করবেন। সবার প্রথমে এখানে আমি ফুলকপিগুলোকে এইভাবে কেটে ছোট ছোট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে টুকরো করে নেবেন। তারপর এটাকে আমাদের বাড়িতে যে ঝাঁঝরি থাকে, লুচি ভাজা টাজা, সেই ঝাঁঝরির ওপর আমি এখানে নিয়ে নিয়েছি। গ্যাসের ওপর কিছু সময়ের জন্য, মানে পাঁচ ছয় সেকেন্ডের জন্য যদি গরম তাপ দেওয়া হয়, দেখবেন পোকাগুলো ফুলকপির ভেতর থেকে বাইরে চলে আসবে, এমনকি নিচ থেকে অনেক পোকা পড়েও যাবে। এতে কি হবে, রান্না করার সময় বা খাওয়ার সময় আর ফুলকপির মধ্যে কোনো রকম পোকা থাকার সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা বেলন চাকিতে রুটি বেলতে নিই, দেখা যায় বেলন চাকিতে রুটি বেলতে নিলে বারবার বেলন চাকিটা নড়াচড়া করে, সে মেজোতেই নিই বা কিচেন স্ল্যাপেই নিই, সমস্যা হয়। অনেকের বেলন চাকির যে সমস্যাটা হয়, বেলন চাকির নিচটা একেবারে প্লেন থাকে। এই দেখুন একেবারে প্লেন থাকার কারণে এই সমস্যাটি দেখা দেয়, কোনো পায়া থাকে না। তাই আপনারা যেখানে বেলন চাকিটা রাখবেন এই ধরনের বোতলের চারটি ঢাকনা রেখে নিন, তার ওপর বেলন চাকিটাকে রাখুন। এইভাবে ঢাকনা রেখে বেলন চাকিটাকে রাখলে দেখবেন বেলন চাকিটা আর রুটি বেলার সময় আপনাদের কোনোভাবেই নড়াচড়া করবে না। এই দেখুন আমি আপনাদের এবার রুটি বেলেও দেখাচ্ছি কত সহজেই এখানে আমরা রুটি বেলে নিতে পারছি, আর কোনো রকম আমাদের এখানে বেলন চাকিটা নড়াচড়া করছে না। আর এইভাবে রুটি বেলে রুটিটাও পারফেক্ট গোল হবে আর সময়টাও আমাদের বেঁচে যাবে। রুটিটা এখানে আমার পুরোপুরি বেলা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাবো, এই দেখুন কত সুন্দরভাবে বেলে নিলাম। তাই আপনাদের যদি এই সমস্যাটি হয় আপনারা অবশ্যই চারটি বোতলের ঢাকনা বেলন চাকের নিচে রেখে নেবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। সেফটি পিন দিয়ে আমরা প্রত্যেকেই শাড়ি বা চুড়িদার যে কোনো কিছু পিন আপ করে থাকি। অনেক সময় দেখা যায় সেফটি পিন ব্লাউজ চুড়িদারের মধ্যে ঢুকে যায়, এমনকি খোলার সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা অনেক জামা কাপড় ছিঁড়েও যায়। কারণ এই যে সেফটি পিনের নিচের যে গোল অংশটা, এই অংশটাই কিন্তু জামা কাপড়ের মধ্যে ঢুকে যায়। তাই একটি কাজ করতে পারেন, আমাদের প্রত্যেকের বাড়িতেই নেল পালিশ থাকে, নেল যে কোনো কালারের নেল পালিশ নিয়ে নিন আর সেফটি পিনের যে গোল ফাঁকা অংশটা, এই অংশটাকে একটু মোটা করে নেল পালিশ দিয়ে এইভাবে ভরাট করে দিন। একটুখানি বারবার দিতে লাগবে নেল পালিশটা, একবার অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। এরপর শুকিয়ে নিন, তারপর জামা কাপড় পিন আপ করবেন, দেখবেন কখনোই আপনাদের সেফটি পিন জামা কাপড়
হবে না।
এই ধরনের যে জুতোগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয়, এই ধরনের জুতোগুলো আমরা ঘরে ব্যবহার করি, ধুয়ে দিই, বারবার এইভাবে রাখলে পড়ে যায় আর জুতোর জলটাও শুকাতে চায় না। আর এই ধরনের জুতোগুলো খুব হালকা হয়, তাই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। একটি কাজ আপনারা করতে পারেন, তাহলে আর জুতোটা আপনারা যেরকমভাবে রাখতে চান সেরকমভাবেই থাকবে, পড়ে যাবে না। এই ধরনের যে ক্লিপ থাকে, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে। যখন জুতোগুলো ধুয়ে দেবেন, এইভাবে জামা কাপড়ের ক্লিপ জুতোর মধ্যে আপনারা আটকে নিন। আটকে নিয়ে তারপর জুতোটা এইভাবে রাখুন, কখনো পড়বে না জল।
সময় হয় আমরা হয়তো কানের পরতে যাব আমাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে, কিন্তু দেখা যায় কানের গুজির হয়তো হারিয়ে গেছে বা খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই ধরনের কানেরগুলো গুজি ছাড়া তো পরাই যায় না, কারণ গুজি ছাড়া পরলে কানেরগুলো খুলে যায়, হারিয়ে যায়। তাই এরকম সমস্যা হলে দোকানে যাওয়া সম্ভব নয়, কিন্তু আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের রাবার থাকে, এই ধরনের রাবারের সাহায্যে খুব সহজেই আমরা গুজি তৈরি করে নিতে পারি। কি করব দেখুন, এখানে আমি এইভাবে ছোট ছোট করে রাবারটাকে একটু কেটে নিচ্ছি। এখানে আমি দুটো কেটে নিচ্ছি। এই রাবারগুলো কিন্তু ভীষণ টাইট হয়, এমনকি আমরা গুজির বিকল্প হিসাবে এটাকে ব্যবহার করতে পারি। টাইটভাবে কানেও আটকে থাকবে, কানের পেছনে হওয়ার কারণে এটা কিন্তু দেখাও যাবে না। তাই এমার্জেন্সির সময় এই ছোট্ট tips টি আপনারাও ট্রাই করতে পারেন। যখন সময় হবে মার্কেটে গিয়ে অবশ্যই গুজি কিনে এনে ব্যবহার করবেন। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই আপনারাও দেখতে পারেন। চলুন পরের tips টি আমরা দেখে নিই। অনেক সময় কি হয়, আমরা যখন রান্নাবাড়ি করি প্রেশার কুকারে, প্রেশার কুকারের নিচটা একেবারেই পুড়ে যায়, আর পুড়ে গেলে অনেকটা সময় ধরে আমাদের মাজা ঘষা করতে লাগে। ছোট্ট একটি tips অ্যাপ্লাই করলে পুড়বে না, এমনকি প্রেশার কুকারের নিচটা পরিষ্কার থাকবে। তাই প্রেশার কুকারে যখন আপনারা রান্না করবেন, সামান্য পরিমাণ নুন, নর্মাল যে রান্নায় আমরা নুন খাই সেই নুন এখানে এক চামচ মতো আমি দিয়ে দিচ্ছি। এটা শুধু প্রেশার কুকার নয়, অ্যালুমিনিয়ামের কড়াইয়ের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারেন। সামান্য জল দিয়ে নুনটাকে প্রেশার কুকারের নিচে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি নুনটাকে ভালো করে লাগিয়ে নিলাম। এর ফলে প্রেশার কুকারের নিচে নুনের একটি লেয়ার পড়ে যাবে।
তারপর এই প্রেশার কুকারে বা অ্যালুমিনিয়ামের কড়াইতে আমরা যখন রান্না করব, কোনোভাবেও যদি পুড়ে যায় ডাইরেক্ট প্রেশার কুকারটা কিন্তু আমাদের পুড়বে না, কারণ নুনের একটি লেয়ার লাগানো রয়েছে। আমি আপনাদের এখানে রান্না করেও দেখাবো। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। দেখুন এখানে আমি ডাল সেদ্ধ করছি। অনেক সময় ডাল পড়ে যায় সিটি ওঠার সময়, যার কারণে প্রেশার কুকারের তলা পুড়ে যায়। এরকম সমস্যা আমাদের অনেকের ক্ষেত্রেই হয়। আমি ডালটা এখানে দিয়ে দিলাম। এবার আমি সিটি উঠলে আপনাদের খুলে দেখাবো। ডাল আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি ডালটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, যেহেতু এখানে নুনের একটি লেয়ার রয়েছে প্রেশার কুকারের নিচে, তাই প্রেশার কুকারটা একেবারেই আমার পরিষ্কার রয়েছে। জল দিয়ে জাস্ট ধুয়ে নিলেই হয়ে যাবে। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। পরের টিপসটি চল।
আমরা অনেকেই তরকারিতে শুকনো লঙ্কা দিয়ে থাকি, কালার ভালো হয়, দেখতেও ভালো লাগে, কিন্তু দেখা যায় শুকনো লঙ্কা দিলে অতিরিক্ত ঝাল হয়ে যায়, গ্যাস অম্বল হয়, এমনকি খেলে আমাদের অনেক সময় গলা বুক জ্বালা করে। তাই আমরা যখন ভাত রান্না করি এই ধরনের লুচি ভাজা ঝাঁঝরির ওপর শুকনো লঙ্কাটাকে দিয়ে কিছু সময় ঢেকে রেখে দিন। গরম ভাপের কারণে দেখবেন লঙ্কাটা নরম হয়ে যাবে। আপনারা চাইলে অন্যান্য মশলা যেমন টমেটো, পেঁয়াজ, রসুনও এইভাবে দিয়ে হালকা ভাপিয়ে নিতে পারেন। এতে কি হবে, যে গ্যাস অম্বল হয় অতিরিক্ত মশলা খাওয়ার কারণে, সেই গ্যাস অম্বলের সমস্যা দূর হবে। এমনকি মশলাটা যখন করবেন খুব সুন্দর পেস্ট হবে, হালকা ভাপিয়ে নিলে সেই সঙ্গে আপনাদের তরকারির কালারটাও কিন্তু খুব ভালো হবে। এবার দেখুন আমি এটাকে পেস্ট করে দেখাচ্ছি, কত সুন্দর কালার এসছে। ভালো লেগে থাকলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
চলুন দেখে নিই। অনেক সময় কি হয়, গরম আলুর খোসা ছাড়াতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই ধরনের যে ঝাঁঝরিগুলো থাকে, ঝাঁঝরির মধ্যে এখানে আমি আলুটাকে নিয়ে চামচ দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি হালকা করে, তাহলে আলুর খোসা খুব সহজেই উঠে যাচ্ছে। আলুটা আমাদের ঠান্ডাও করতে হবে না, এমনকি আলুটা আমাদের জলে ভিজিয়েও রাখলে যে টেস্ট নষ্ট হয়ে যায় সেটাও লাগবে না, সময় নষ্ট হবে না। সেকেন্ডের মধ্যেই গরম আলুর খোসা হাত না লাগিয়েই খুব সহজেই কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো। দেখুন কত সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। অনেক সময় আলু ম্যাশ করার প্রয়োজন পড়ে, এইভাবে ঝাঁঝরি হাতাও ব্যবহার করতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা অনেকেই কিন্তু এই ধরনের যে নারকেলের ঝাঁটাগুলো হয় সেই ঝাঁটাগুলো ব্যবহার করি বিছনা ঝাড় দেওয়ার জন্য বা উঠোন ঘর ঝাড় দেওয়ার জন্য। সমস্যাটা কী হয়, ঝাঁটাটা ধরতে অনেক সময় অসুবিধা হয়, হাত ব্যথা করে অনেক সময় উঠোন ঝাড় দিতে গেলে বা বিছনা ঝাড় দিতে গেলে। তাই এইভাবে একটি পলিথিন নিয়ে ঝাঁটার গায়ে ভালোভাবে মুড়িয়ে আয়রন গরম করে নিন। আয়রন দিয়ে হালকা করে এইভাবে চাপ দিয়ে দেবেন, প্লাস্টিকটা ভালোভাবে টাইটভাবে লেগে যাবে। তারপর খুব সহজেই আপনারা এটাকে ধরে কাজ করতে পারবেন, কোনো আপনাদের হাত ব্যথাও করবে না কাজ করতে গেলে, আর ঝাঁটার কাঠিও খুলে খুলে বের হবে না। পরের tips টি চলুন আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হলুদ আর ডিটারজেন্ট পাউডার। তারপর সামান্য পরিমাণ একটু ভিনিগার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের বাড়িতে যে সোনার অলংকারগুলো ব্যবহার করি, অনেক সময় দেখা যায় নোংরা জমে যায়, এমনকি আমরা সোনার দোকানে নিয়ে গিয়ে অনেকটা টাকা খরচা করে এটা পরিষ্কার করতে লাগে। বাড়িতে এরকম তিনটে মিশ্রণ জিনিস দিয়ে মিশ্রণ তৈরি করে নেবেন। সোনার যে কোনো কিছুই আপনারা এইভাবে পুরনো একটি টুথব্রাশের সাহায্যে একটু ঘষে নেবেন, কিছু সময় রাখলে রেখে দিতে পারেন, তারপর জল দিয়ে ধুয়ে নিলেই দেখবেন নতুনের মতো চকচকে হয়ে গেছে। আপনাদের টাকা পয়সাও খরচা করতে লাগলো না, ঘরে বসে সোনার অলংকারগুলো যেটা নোংরা কালো হয়ে যায় সেটাও খুব সুন্দর ঝরে যাবে। আমাদের যাদের বাড়িতে এই ধরনের কাঠের ফার্নিচার আছে, বই টই রাখে, মানে বইয়ের র্যাক, দেখা যায় এর মধ্যে না ফাঙ্গাস ধরে যায়। যেহেতু কাঠের জিনিস তাই এর মধ্যে ফাঙ্গাস ধরে গেলে জল দিয়ে পরিষ্কার করলে আরও তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। একটি কাজ করতে পারেন, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন তেল, যে কোনো তেল এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে এইভাবে সবার প্রথমে হাতের সাহায্যেই একটু ডলে নেব। এইভাবে ডললেই দেখবেন নোংরাও উঠে যাবে, সেই সঙ্গে যে ফাঙ্গাস আছে সেই ফাঙ্গাসটাও কিন্তু উঠে যাবে। একটি কাপড় দিয়ে আমি এবার মুছে দেখাচ্ছি। এইভাবে খুব সহজেই কাঠের জিনিস আপনারা পরিষ্কার করে নিতে পারেন। চলুন পরের tips টি দেখে নিই। নেল পালিশ আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় নেল পালিশের মুখটা এতটাই টাইট করে আমরা আটকাই, সহজে ঢাকনাটা খোলাই যায় না। আর অনেক সময় ঢাকনা খোলা না গেলে এইভাবেই থেকে যায়, নেল পালিশ শুকিয়ে যায়। কারণ নেল পালিশ যখন পরা হয় প্যাচের জায়গাটায় নেল পালিশটা লাগে, যার কারণে টাইট হয়ে আটকে যায়। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিছুটা পরিমাণ সাবান নিয়ে নিন। এই দেখুন আমি এখানে কিছুটা পরিমাণ সাবান এইভাবে নেল পালিশের শিশির যে প্যাচের জায়গা আছে সেই জায়গাটায় এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে লাগিয়ে নিলে দেখবেন আপনারা যতই টাইট করে প্যাচটা আটকান না কেন কোনোভাবেই কিন্তু টাইট হয়ে। আর পরের যে tips টি শেয়ার করব, আমাদের অনেক সময় দেখা যায় বাল্বে আমরা সুইচ দিই, এইভাবে জ্বলে বন্ধ হয়,
আমরা ভাবি বাল্ব খারাপ হয়ে গেছে, কারণ আমরা যে বাল্বগুলো এলইডি বাল্ব ব্যবহার করি, দীর্ঘদিন ব্যবহার করতে করতে না অনেক সময় বাল্বের মধ্যে আয়রন জমে যায়, যার কারণে ইলেকট্রিকটা ঠিক মতো বাল্বের মধ্যে পৌঁছায় না। তাই আপনারা বাল্বের যেখানে ইলেকট্রিক পাস হয় সেই জায়গায় সামান্য পরিমাণে একটু এইভাবে নেল পালিশ লাগিয়ে দিন। শুরুতেই লাগাবেন, তাহলে দেখবেন আপনাদের এই বাল্বে কখনোই কার্বন কিন্তু জমবে না। এইভাবে লাগিয়ে কিছু সময় রেখে শুকিয়ে নিন, তারপর আমি লাইট লাগিয়ে জ্বালিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এখন কিন্তু আর এই প্রবলেম হচ্ছে না। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।